বিষয় আর ভুলে সব কেহ প্রেমে কেন হয়ে আছে প্রেমে কেন হয়ে আছে ভুলিছে আপন জলে মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশি বিদেশির মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
মাতরম শুভ্রজ্যোৎস্নায়ামিনী পুলকমলশোভিনী সুমধুরভাষিণী মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। थोड़ा तो जगाए।
তাদের আমি একে একে নাম বলবো, তারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন। শ্রী পঙ্কজ মণ্ডল মহাশয়, শ্রী সনাতন দাস, শ্রী অপূর্ব কর্মকার, শ্রী সোমেন কান্তি দাস, শ্রী অসীম রায়, শ্রী অলোক কুমার দাস, শ্রীমতী সুপ্রিয়া দাস, শ্রী দেবাশিস ঘোষ মহাশয়, শ্রী কিরণ ঘোষ মহাশয়, সন্দীপন ব্যানার্জি, নিহার হালদার মহাশয়, শ্রীমতী কৃষ্ণা ব্যানার্জি, শ্রী পলাশ মণ্ডল মহাশয় এবং শ্রী মুকেশ সিংহ মহাশয়। আপনাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং মাননীয় শ্রী ছোটন আচার্য মহাশয়। বরণ করে নিচ্ছি। আমাদের এই নগর সমিতির যিনি প্রধান অর্থাৎ সভানেত্রী শ্রীমতী সুপ্রিয়া দাস মহাশয়, সুপ্রিয়া দিকে বরণ করে আমাদের সাথে আছে মাননীয় সৌমেন কান্তি দাস, শ্রী পঙ্কজ মণ্ডল মহাশয়, মধ্যবঙ্গ প্রান্ত কার্যকারিণী সদস্য। মাননীয় ব্যক্তিগত জীবন ওকালতি করেন মাননীয় শ্রী দেবাশিস ঘোষ মহাশয়, আমাদের উত্তর মুর্শিদাবাদ জেলা জেলা সংঘচালক। মাননীয় শ্রী পলাশ দাস মহাশয়, আমাদের উত্তর মুর্শিদাবাদ জেলা জেলা কার্যবাহ। মাননীয় শ্রী ছোটন আচার্য মহাশয়, উত্তর মুর্শিদাবাদ জেলা জেলা প্রচারক।
মাননীয় শ্রী সন্দীপন ব্যানার্জি, নগর ব্যবস্থা প্রমুখ। মাননীয় শ্রী অলোক কুমার দাস, জেলা সহ কার্যবাহ। মাননীয় শ্রী নিহার হালদার, উত্তর মুর্শিদাবাদ জেলা বিশ্ব হিন্দু পরিষদের সদস্য। মাননীয় শ্রী অপূর্ব কর্মকার, বিশ্ব হিন্দু পরিষদ জেলার সভাপতি। মাননীয় শ্রী কিরণ ঘোষ, উত্তর মুর্শিদাবাদ জেলা হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা করব। একবার সবাই বলুন, ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয়, জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই একটু শঙ্খধ্বনি দিয়ে এবং একটু আমরা উঠে দাঁড়াবো। আমরা ভারত মাতার চরণে পুষ্পার্পণ দিয়ে আমাদের আজকে কার্যক্রম শুরু করব। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে।
অমৃত বচন। স্বামী বিবেকানন্দ বলেছেন, ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি পদার্থ। ভুলিও না তোমার সমাজ মোহমায়ার ছায়া মাত্র। ভুলিও না মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সবদর্থে বলো আমি হিন্দু, আমি ভারতবাসী আমার ভাই।
খুব সুন্দর। ভারত মাতা কি।
Mister sahadeb blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। চলো ভিডিও দেখতে চলে আসি। আমরা দুজনে, আমি আমার বন্ধু ঘুরতে এসেছি। Family vlogs sahadeb. কালকে অবশ্যই আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। দিয়ে দিলাম।